সেই অনেক দিন আগের কথা, এক দাদু মাঠে জমি চাষ করছিল। হঠাৎ সে একটি সোনার হাঁড়ি পেল। বাড়ি নিয়ে এসে তার ছোট্ট নাতিকে সাথে নিয়ে এতে ডিম ভরে রাখলো। এরপর অবাক হয়ে তারা দেখল হাঁড়ি থেকে শত শত ডিম বের হয়ে আসছে। তারপর রাখলো কিছু টাকা। এবারও সেই হাঁড়ি থেকে অনেক টাকা বের হয়ে আসলো। দাদু খুশি হলো, ভাবলো তার দুঃখের দিন হয়তো এখন শেষ। এই ভেবে সে শান্তিতে ঘুমিয়ে পড়ল। কিন্তু সেই রাতেই ভুলবশত একটি সাপ ওই হাঁড়িতে ঢুকে পড়ল। ভোরে ঘুম ভাঙতেই দাদু অনেক সাপ দেখে খুবই ভয় পেয়ে গেল। সাপের ভয়ে দাদু গাছে উঠে গেল, কিন্তু সাপগুলো তার গরুকে ধরে ফেলল। দাদু এবার সাহস করে সেই হাঁড়িটি নিয়ে দৌড়ে যেখান থেকে হাঁড়িটি নিয়ে এসেছিল সেখানে নিয়ে গিয়ে মাটির নিচে পুঁতে ফেলল। এভাবেই দাদু তার গরু আর নিজেকে বাঁচাতে পারল। সহজ জীবনই শান্তির, লোভে পড়লেই বিপদ।